এবারে যে খবরের দিকে নজর রাখছি ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো চার বছরের এক শিশুর ঘটনায় গুরুতর আহত মৃতের দাদা গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশকে অমান্য করে বেপরোয়া ভাবে লাগাম ছাড়া ট্রাক্টরের বার বারন্তে অতিষ্ট গ্রামবাসী ঘটনাটি ঘটেছে ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর থানার অন্তর্গত হোসেনপুরে যেমনটা জানা গিয়েছে মঙ্গলবার বিকেল নাগাদ চার বছর বয়সী আলী আলী এবং তার বছর বয়সী দাদা আমান তাদের মায়ের সঙ্গে দিয়ে সাত হেঁটে যাচ্ছিল ঠিক সেই সময় একটি বেপরোয়া ট্রাক্টর ধাক্কা মারে তাদের ঘটনায় ট্রাক্টরের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় চার বছর বয়সী আমতামাস আলীর অপরদিকে আহত হয় তার দাদা ঘটনায় উত্তেজিত জনতারা মুরালিগঞ্জের একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় জাতীয় সড়কের টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হলে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী প্রায় তিন ঘন্টা ধরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা পরে পুলিশ এসে লিখিত আশ্বাস দিলে তারা পথ অবরোধ তুলে নেয় ঘটনায় কান্নায় ভেঙে পড়ে নিহতের মা জানা গিয়েছে গত দু মাস আগে মারা গিয়েছে আলতা মাসের বাবা দুই ছেলেকে নিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছিলেন তার ফার্মা ক্ষুব্ধ জানিয়েছেন অবাধে চলছে নদী থেকে বালি চুরি ট্রাক্টরের বার বার তারা প্রশাসনের বিরুদ্ধে এক রাশ প্রকাশ করে তারা জানিয়েছেন বারবার জানিয়েও কোনো লাভ হয়নি পুলিশের মদতে বাড়ি চুরি হচ্ছে বলে অভিযোগ তাদের অবিলম্বে এই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা উল্লেখ্য তিন মাস আগে এই ফাঁসিদেওয়া ব্লকে একই ঘটনার সাক্ষী ছিল স্থানীয়রা

हम लोग का यही है कि 10-12 साल का लड़का ड्राइविंग करके उस बच्चे का एक्सीडेंट कर दिया एक बच्चा तो एक्सपायर कर, कर गया छोटा बेटा उनका एक्सपायर कर गया एक बच्चा सीरियस कंडीशन है एक ना, ही ना, एक एक ही परिवार का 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 है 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 साल तो हम लोग इसलिए हम लोग धारणा रोड पे किए हैं क्योंकि हम लोग को मुआवजा चाहिए समझे इंसाफ चाहिए नाम और हम लोग कुछ भी क्या की उनका पापा भी नहीं है जो लड़का एक्सीडेंट किया है उसका अरेस्ट चाहिए उसको सजा मिलना चाहिए और उसका जो परिवार को मुआवजा भी मिलना चाहिए जो बच्चा डेट किया है उसके पापा भी चार महीना पहले डेट कर चुके हैं उसके परिवार को चलाने के लिए कुछ रास्ता नहीं है तो रास्ता आप लोग को चाहिए जा रहा था और गाड़ी उधर से फुल स्पीड में आ रहा था वो मेरा नती को चपेट में ले लिया और सर फट गया उसका मृत्यु भी हो गया ये पूरा मतलब ये गांव वाला इतना मतलब गांव का ट्रैक्टर है और वो गांव का ट्रैक्टर ने मारा है और बार बार हम लोग मना करते हैं कि ट्रैक्टर चलाएगा तो स्लो चलाओ लेकिन नहीं स्लो चलाएगा पूरा स्पीड में लेके जाएगा थे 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 थे। ये बालू बालू हम लोग का ज़मीन का तरफ बालू काट के लेके जाता है